এই বিদেশ ভূমিয়ে আমি অনেক ফ্যামিলিকেই দেখি যারা বলে আমরা আসলে বাংলাদেশি ফ্যামিলিদের সাথে মিশি না, আমরা একা একা থাকতেই পছন্দ করি বা অন্য কালচারের অন্য দেশের মানুষের সাথে মিশতে পছন্দ করি। তো তখন আমি মনে মনে ভাবি যে এরা কেন বাংলাদেশিদের সাথে মিশে না, আসলে তো বাংলাদেশিদের সাথে মেশা উচিত। আপনি যদি বাংলাদেশি ফ্যামিলির সাথে না মিশেন তাহলে কিন্তু আপনি বুঝবেন না যে আপনার বাচ্চা কীরকম বা আপনার ফ্যামিলি কীরকম বা আপনার কী কী দোষ আছে, সেগুলো জানতে হলে অবশ্যই বাংলাদেশি ফ্যামিলিদের সাথে মিশতে হবে। যেমন আমার কিন্তু এখানে অনেক দেশের ফ্রেন্ডই আছে যাদেরকে আমি ভিডিওতে আনি না, কিন্তু আমার অনেক অনেক দেশি ফ্রেন্ড আছে। তো তাদের সাথে আমার অনেক ওঠা বসা হয় বা তাদের বাসায় আমার যাওয়া আসা হয়, তারাও আমার বাসায় আসে। তাহান কিন্তু তার বাচ্চাদের সাথে তাদের বাচ্চাদের সাথে অনেক খেলাধুলা করে, কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আমি তাহানের সম্পর্কে কখনো কোনো কমপ্লেন পাই না। কিন্তু যখনই কোনো মানে কিছু বাংলাদেশি ফ্যামিলি আছে তাদের সাথে আপনি মিশবেন, দেখবেন তারা কিন্তু বাচ্চাদের নিয়ে অনেক কমপ্লেন করে, বলবে যে তোমার বাচ্চা দুষ্টামি করে বা তোমার বাচ্চা মারামারি করে, যেটা কিন্তু আপনি অন্য দেশি ফ্যামিলির সাথে যখন মিশবেন তখন আপনি জানতেই পারবেন না যে আপনার বাচ্চা দুষ্টু। ইভেন তাহানের স্কুলে তাহান কিন্তু খুবই খুবই গুড বয়, তাহানের টিচার তাহানকে নিয়ে খুবই প্রশংসা করে। সে তারাও ফরাসি, তারাও কিন্তু সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু কিছু বাঙালিদের কাছ থেকে কিন্তু আমি শুনি তাহান দুষ্টামি করে বা তাহান মারামারি করে। তো আমি এইগুলো কিন্তু আমি জানতে পারতাম না যদি আমি এই যে এই যে আমার যে আশেপাশের যে অন্যান্য দেশিরা আছে তাদের সাথে আমি যদি শুধুই মিশতাম, আমি কিন্তু এগুলো জানতাম না যে তাহান দুষ্টামি করতে পারে বা তাহান মারামারি করতে পারে। এগুলো এক একমাত্র আমি জানতে পেরেছি বাংলাদেশি কিছু মানুষের সাথে মিশার কারণে। তো যারা খুব প্রাউডের সাথে বলেন যে আমরা বাংলাদেশি কারোর সাথে মিশি না, এটা আপনারা ভুল করছেন। অবশ্যই আপনার বাচ্চা কেমন জানতে হলে এবং আপনারা নিজেরা কেমন বা আপনার নিজের সম্পর্কে কিছু জানতে হলে অবশ্যই বাংলাদেশি ফ্যামিলিদের সাথে মিশতে হবে। আদারওয়াইজ আপনি কিন্তু জানবেন না আপনার বাচ্চা কেমন বা আপনি নিজে কেমন। যাই হোক, এটা আমার লাস্ট কয়েক বছরের বা বিদেশ জীবনের এটা একটা এক্সপিরিয়েন্স বলবো, সেই এক্সপিরিয়েন্স থেকেই আজকের এই ভিডিওটা করলাম। আমি ব্লগ করি বা ভিডিও করি বিধায় আমি ভিডিওটা বানালাম, কিন্তু অনেকের সাথেই কিন্তু এই জিনিসটা হয় এবং অনেকেই এই জিনিসটা নিয়ে অনেক বেশি সাফার করে। আর আমি বলবো বাংলাদেশি যে আমরা সবাই খারাপ সেটা না, ভালো মন্দ সব জায়গায় আছে। একটা দেশ বলেন, জাতি বলেন, কমিউনিটি বলেন, সব জায়গায় কিন্তু নেগেটিভ পিপল আছে, নেগেটিভ পিপল থাকবে। আর সবাই যে পজিটিভ ব্যাপারটা সেটা না, ভালো মন্দ মিলিয়েই কিন্তু আমরা আসলে একটা সমাজে বসবাস করি।
বাচ্চারা হচ্ছে আমার কাছে ফেরেশতার মতো। তবে বাচ্চারাদের নিয়ে যারা নেগেটিভ কথাবার্তা ছড়ায় বা নেগেটিভ কথাবার্তা বলে, আমি বলবো তাদের আসলেই কুৎসিত মন মানসিকতা।
একটা সুন্দর পরিবেশ গড়তে বা একটা সুন্দর কমিউনিটি গড়তে আমাদের সবার মন মানসিকতা চেঞ্জ করার দরকার।